আপনি কি কখনো ভেবে দেখেছেন, হাজারো দামি উপহার বা ঘণ্টার পর ঘণ্টা বলা মিষ্টি কথার চেয়েও ছোট্ট একটা স্পর্শের ক্ষমতা কতটা গভীর হতে পারে? ভালোবাসা এমন এক ভাষা যা শুধু কানে শোনা যায় না, বরং অনুভব করতে হয়। আর সেই অনুভূতির সবচেয়ে সরল অথচ শক্তিশালী প্রকাশ ঘটে একটা সঠিক স্পর্শের মাধ্যমে। মানুষের সম্পর্ক, বিশেষ করে একজন নারী ও পুরুষের মধ্যকার বন্ধন যেন এক রহস্যে ঘেরা বইয়ের মতো। আজ আমরা সেই রহস্যের দরজা খুলে দেখব এবং জানব নারীর শরীরের তিনটি বিশেষ স্থান যেখানে আপনার আলতো এবং স্নেহমাখা স্পর্শ শুধু তাকে সুখী করবে না, বরং তার অন্তরের গভীরে এমন এক বিশ্বাসের জন্ম দেবে যা তাকে আপনার কাছে আরও বেশি করে টেনে আনবে।
ভালোবাসার ভাষা শুধু কথায় সীমাবদ্ধ নয়, হাজারো কথার চেয়েও একটি ছোট্ট স্পর্শের মধ্যে অনেক বেশি শক্তি লুকিয়ে থাকতে পারে। ভালোবাসার ভাষা কেবল মুখে বলা কথা নয়, বরং তার গভীরতা থাকে অনুভূতির মাঝে, যা স্পর্শের মাধ্যমে সবচেয়ে সুন্দরভাবে প্রকাশ পায়। মানুষের সম্পর্ক, বিশেষ করে নারী পুরুষের ভালোবাসা, যেন এক রহস্যময় বই, যার কিছু গোপন পাতা কেবল সঠিক স্পর্শের মাধ্যমেই খুলে যায়। কথার মায়ায় সম্পর্ক হয়তো টিকে থাকে, কিন্তু সত্যিকারের গভীরতা আসে তখনই যখন মনের আবেগ শরীরের ভাষায় রূপান্তরিত হয়। স্পর্শই সেই সেতুবন্ধন যা বিশ্বাস, শ্রদ্ধা এবং ভালোবাসার বন্ধনকে শক্তিশালী করে। তাই একটি সঠিক স্পর্শের গভীর প্রভাব অপরিসীম, যা শুধু আনন্দ দেয় না, মনের গভীরে এক অবিচ্ছেদ্য বন্ধন গড়ে তোলে।
ঘাড় বা গলার স্পর্শ বিশ্বাস এবং মানসিক নিরাপত্তার কেন্দ্র। নারীর ঘাড় শুনতে খুব সাধারণ মনে হলেও এটি তার অন্তরের সবচেয়ে সংবেদনশীল কেন্দ্রগুলোর একটি। কখনো কি লক্ষ্য করেছেন ঘাড়ে একটি নরম ছোঁয়া কিভাবে তার মনের গভীরে নিরাপত্তার সুর বাজিয়ে দেয়? গলার ছোঁয়া শুধু শারীরিক আনন্দ নয়, বরং এটি এক ধরনের গভীর বিশ্বাসের প্রকাশ। যখন কোনো পুরুষ খুব আলতো করে তার প্রেমিকা বা স্ত্রীর ঘাড়ে স্পর্শ করে, তখন সে যেন নীরবে বলতে চায়, আমি তোমার পাশে আছি, তোমাকে রক্ষা করব। এই স্পর্শ নারীকে ভেতর থেকে শক্তি দেয়, তাকে নিরাপদ বোধ করায়। ঘাড়ে স্পর্শ করা মানে শুধু ভালোবাসার ছোঁয়া নয়, এটি আত্মসমর্পণের এক নিখুঁত ভাষা। এই ছোট্ট স্পর্শে তার অবচেতন মন বলে ওঠে, আমি তোমার কাছে সম্পূর্ণ নিরাপদ। তাই ঘাড়ে করা স্পর্শ সেই ছোট্ট জাদু যা নারীর হৃদয়কে মুহূর্তে প্রেমে মজিয়ে রাখে।
অনেকে ইন্টারনেটে খোঁজেন নারীর শরীরের গোপন রহস্য কি, কিন্তু আসল রহস্য কোনো নির্দিষ্ট স্থানে নয়, বরং সেই অনুভূতিতে যা একটি সঠিক এবং আন্তরিক স্পর্শ তৈরি করে। এই স্পর্শ প্রমাণ করে যে আপনি তার কতটা খেয়াল রাখেন এবং তার শারীরিক উপস্থিতিকে সম্মান করেন।
দুই, কোমরের স্পর্শ, অন্তরঙ্গতা এবং অধিকারের অনুভূতি। নারীর কোমর শুধুই শারীরিক সৌন্দর্যের চিহ্ন নয়, এটি তার আবেগের এক গভীর দরজা। যখন আপনি আলতো করে তার কোমরে হাত রাখেন, তখন সেই স্পর্শ নারীর মনের গভীরে একটি অদৃশ্য নিরাপত্তা সেতু বুনে দেয়। কোমরে স্পর্শ করা মানে শুধু শারীরিক সংযোগ নয়, এটি একটি নিঃশব্দ প্রতিশ্রুতি যে আমি তোমাকে রক্ষা করব, আমি তোমার পাশে আছি। এই অনুভূতি তাকে ভেতর থেকে পুরুষের কাছে টেনে আনে, নিজের অজান্তেই আত্মসমর্পণের এক অনন্য জায়গায় নিয়ে যায়। কোমরে হাত রাখা নারীকে গর্বিত করে, তাকে নিজের ভালোবাসার গভীরতা বুঝিয়ে দেয়। এটি যেন একটি মায়াবী স্পর্শ যা সম্পর্ককে আরও দৃঢ় করে, মনকে একাকার করে দেয় এবং ভালোবাসাকে অনন্ত করার আহ্বান জানায়। যখন একজন পুরুষ জনসমক্ষে বা একান্তে তার সঙ্গিনীর কোমর আলতো করে ধরে হাঁটে, তখন তা কেবল ধরে রাখা হয় না, এটা এক প্রকার ভরসা দেওয়া যে যাই হোক না কেন সে পাশে আছে। এই অধিকারবোধ নারীর মনে এক ধরনের স্থিতি এবং শান্তি এনে দেয়। সে বুঝতে পারে যে সে একা নয় এবং তার সঙ্গী তাকে কতটা গুরুত্ব দেয়।
তিন, হাত ও আঙুলের স্পর্শ, বিশ্বাস এবং আবেগের চূড়ান্ত প্রকাশ। নারীর হাত ও আঙুলের স্পর্শে লুকিয়ে থাকে অসীম বিশ্বাস ও গভীর আবেগে বাসা। যখন কোনো পুরুষ আলতো করে নারীর হাত ধরে, তখন সেটা শুধু একটি শারীরিক সংযোগ নয়, এটা একটা নিঃশব্দ প্রতিশ্রুতি, আমি তোমার পাশে আছি, তোমাকে কখনো ছেড়ে যাব না। হাত ধরা মানে নারীর হৃদয়ে একটি অদৃশ্য সেতু তৈরি হওয়া, যা তাদের সম্পর্ককে দৃঢ় করে। এই ছোট্ট স্পর্শ নারীর মনে নিরাপত্তার আবেশ তৈরি করে, তাকে ভেতর থেকে নরম করে, ভালোবাসার গভীরে নিয়ে যায়। হাত ছাড়া অনেক সময় দূরত্ব বোঝানো হয়, আর হাত ধরে নেওয়া বোঝায় অন্তরের মিলন। তাই নারীর হাতের স্পর্শের মধ্যে লুকিয়ে থাকে সেই গভীর অনুভূতি, যা শুধুমাত্র ভালোবাসারই নয়, বিশ্বাস ও দায়িত্বেরও প্রতীক। যখন আপনি তার আঙুলের ভাঁজে নিজের আঙুল রাখেন বা আলতো করে তার হাতের তালুতে হাত বোলান, তখন হাজারো না বলা কথা যেন বলা হয়ে যায়। এই স্পর্শগুলোই ভালোবাসার বন্ধনকে শক্তিশালী করে, বিশ্বাস জাগায় আর সম্পর্ককে এক জীবনের জন্য টেকসই করে তোলে।
ইউটিউবে অনেক ভিডিও শিরোনাম থাকে মেয়েদের দুর্বল করার সহজ উপায়, কিন্তু সত্যিটা হলো কাউকে দুর্বল করা নয়, বরং ভালোবাসার মাধ্যমে দুজনেরই শক্তি হয়ে ওঠাই সম্পর্কের মূল ভিত্তি। আর এই হাতের স্পর্শ সেই শক্তিরই এক নীরব প্রকাশ।
স্পর্শ শুধুই শারীরিক একটা অনুভূতি নয়, এটা ভালোবাসার এক ভাষা, মনের গভীর আবেগের প্রকাশ। যখন আপনি আপনার প্রিয়জনের ঘাড়, কোমর কিংবা হাতকে আলতো করে স্পর্শ করেন, তখন আপনি শুধু তাকে নয়, তার হৃদয়কেও স্পর্শ করছেন। এই ছোট ছোট স্পর্শগুলোই ভালোবাসার বন্ধনকে শক্তিশালী করে, বিশ্বাস জাগায় আর সম্পর্ককে এক জীবনের জন্য টেকসই করে তোলে। তাই আজ থেকেই চেষ্টা করুন, প্রতিদিন একটু বেশি ভালোবাসা ছড়িয়ে দিন, মনের কথা হাতের ছোঁয়ায় বলুন, কারণ ভালোবাসার ভাষা স্পর্শেই সবচেয়ে গভীর। যদি আজকের এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভালোবাসার এই মধুর রহস্যগুলো আপনি পেতে থাকেন আরও সুন্দর উপস্থাপনায়।